এখানে আমি যখন অনলাইনে তোমাকে দেখেছিলাম, যা যা বলেছিলাম তোমার সঙ্গে, তোমার জীবনের সঙ্গে তো মিলেছে।
হ্যাঁ, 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 সে তো মিলেছে, হ্যাঁ হ্যাঁ
মিলেছে, সে তো মিলেছে। আর যা যা বলছি যেগুলো কুষ্টিতে, সেগুলো তো ঠিক আছে।
হ্যাঁ, না না ঠিকই আছে।
ওটাই সবাই তো জানতে চায় যে এত দূর থেকে সম্ভব কি সম্ভব না।
হ্যাঁ, না না, হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে,
ঠিক আছে তো? তুমি স্যাটিসফাইড তো?
না আমি স্যাটিসফাইড।
না হলে তো এত দূর থেকে আসতে না।
আর স্যাটিসফাইড, আরেকটু স্যাটিসফাইড হবো, যে কথাটা আমি বললাম, হ্যাঁ সেটা হচ্ছে যদি মিলে যায়।
<laughs> দেখা যাক এখন কি হয়।
কারণ শুনেন, আর একটা জিনিস, দুটা জিনিস দেখলাম, আমরা তো এখনো উঁচু স্তরের মানুষ হই নাই।
হুম হুম।
হ্যাঁ, পিওর হচ্ছে একাকিত্ব যে একটা বিরাট অভিশাপ। আমি অন্য কেউ হলে কিন্তু উচ্ছৃঙ্খল হয়ে যেত এতদিনে বোধহয়, ডিরেল হতো বা নেশাসক্ত হতো, সে জায়গায় কিন্তু এটা বোধহয় মা দুর্গাই বোধহয় আমাকে এখনো ঠিক মানে আছি, আপনারাই বুঝতে পারবেন আপনাদের যোগ ইয়েতে।
না, খুব ভালো ছেলে। হ্যাঁ হ্যাঁ, খুব ভালো ছেলে। হ্যাঁ হ্যাঁ, খুব। আর ফলোয়ারদের জন্য কি বলবেন বলুন?
জয় মা দুর্গা, জয় মা দুর্গা। ফলোয়ারদের দিদির পাশে থেকো এবং এই সংস্থার সঙ্গে যুক্ত থেকো, তাহলে দিদি অনেক জীবনে অনেক সমস্যা আসবে, দিদি এগুলোকে কাটিয়ে দেবে।
<laughs> ভালো থাকবেন। জয় মা দুর্গা।
হ্যাঁ হ্যাঁ, জয় মা দুর্গা।
জয় মা দুর্গা। স্নেহাশিস বাবু, আপনি কোথা থেকে এসছেন?
আমি কুচবিহার জেলার দিনহাটা থেকে এসেছি।
অনেক দূর তো, একদম বর্ডার এরিয়া, এক্সট্রিম বাংলাদেশ।
অনেক দূর, হ্যাঁ হ্যাঁ, একদম এক্সট্রিম বাংলাদেশ।
আচ্ছা, এত দূর থেকে কতদিন ধরে আমার সঙ্গে দেখা করার জন্য?
আপনার সাথে যোগাযোগ করার জন্য এমনি তো আপনাকে শুনেছি এবং আপনার ফাউন্ডেশনের সদস্য, জয় মা দুর্গা ফাউন্ডেশনেরও, কিন্তু সরাসরি মানে দেখা করার ইচ্ছা প্রায় অনেক দিন ধরেই, কিন্তু সেটা হয়ে উঠছিল না, নানা কারণেই হচ্ছিল না।
হুম হুম হুম।
হ্যাঁ, তাই আজ হলো। হ্যাঁ, মায়েরই কৃপায়।
আজকে মায়ের কৃপায় হলো।
হ্যাঁ
তার আগে ঘুরে আসলেন দক্ষিণেশ্বর থেকে, গঙ্গা জলও নিয়ে আসলেন, তাই তো?
হ্যাঁ, দক্ষিণেশ্বর ঘুরে এসেছি। হ্যাঁ হ্যাঁ,
তো মায়ের আজকে পুজোও দিয়েছেন মা দুর্গা।
পুজোও দিয়েছি।
তো আপনার আমার সঙ্গে এখানে এসে এই প্রথমবার সামনাসামনি দেখা করে কেমন লাগছে?
এর একটা অনুভূতি, আমি মা, সবাই মা বলে, আমি ওনাকে দিদি বলি। দিদি মনে মনে আমার মনে হয় মায়ের চেয়ে বোধ হয় আপন, আরও ইয়ে হচ্ছে।
<laughs>
হ্যাঁ, তাই আমার এখানে অনুভূতি খুবই ভালো লাগছে এবং এখানে একটা দিদির যে সারল্য পরিবেশ এবং ভাইকে কি করে করা যায়, মানে সেটা দিদি কাছ থেকে, এবং দিদির কাছে সব কিছু বলাও যায়।
হুম হুম। <laughs> হুম।
হ্যাঁ, এই সব কারণেই মানে দিদিকে মনে হচ্ছে বাইরের কেউ না, একান্ত আপনজন।
ভালো লাগছে এখানে এসে, তাই তো?
হ্যাঁ, ভালোই লাগছে।
আচ্ছা, কুষ্টি নিতে এসেছেন এতদিন বাদে, আমি কুষ্টি দিয়ে দিলাম আপনাকে।
হ্যাঁ
এটা আপনার পুরো কুষ্টি এখানে রয়েছে, ঠিক আছে?
হ্যাঁ, হুম,
সমস্ত কিছু লেখা আছে। গাছ কুষ্টি এটা করে দেওয়ার পরে বিচার করে দিয়েছি, একটা গাইডলাইন দিয়ে দিয়েছি, কি কি খাওয়া দাওয়া থেকে আরম্ভ করে কি তারিখগুলো, কোন মন্ত্রগুলো করবেন, হ্যাঁ, এভরিথিং এর মধ্যে দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোন টাইমটা ভালো এবং কোন টাইমে বেশি শারীরিকভাবে অসুস্থ হতে পারেন, এর জন্য আপনি নিশ্চিন্তে এখন থাকতে পারেন।
ও, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এখন আর কোনো রকম ভয় নেই, চিন্তার কোনো কারণ নেই।